আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদের একটু বকা দেওয়ার জন্য এসেছি। মূলত পক্ষে যে বিষয়টি নিয়ে আমি সব সময় আপনাদেরকে যে কথাগুলো বলে এসেছি, যে আপনাকে কিন্তু একটি বোতলের মধ্যে মার্বেল পাথর কিংবা পাথরকে উঠিয়ে বোতলের মুখ বন্ধ করে যেভাবে ঝাঁকুনি দেওয়া হয়, ঠিক সেইভাবে কিন্তু বাজারকে ঝাঁকুনি দিয়ে আমগুলো কুড়িয়ে নিয়ে যায়। দেখুন, গত দুই দিনের যে ঝাঁকুনিতে যারা ঝরে পড়ে গেছে, যারা সংগ্রহ করেছে, আমি গতকালও বলেছি, তার আগের দিনও বলেছি যে তারাই কিন্তু রিয়াল ইনভেস্টর। যেগুলো গতকাল অনেকেই হয়তো কিছুটা লস দিয়ে বিক্রি করেছে, কম দামে বিক্রি করেছে, ভয় পেয়ে বিক্রি করেছে, আজকে সেগুলো কিন্তু বেশ ভালো একটা আস্ফালন আমরা পেয়েছি। সো এসব নিয়ে আমি বিস্তারিত আলোচনা আজকে রাতে আপনাদের সাথে আমি করব এবং সাথে থাকবেন। আর যদি সুযোগ থাকে গত দুই দিনের ভিডিওগুলো আপনারা আবার একটু দেখে আসবেন, তাহলে আজকের ভিডিও যেটা আপনি রাতে পাবেন সেটার সাথে আপনার অনেক কিছু তথ্য মিলে যাবে। অনুরোধ থাকবে, যারা এই পরিবারের সদস্য কেউ টেনে দেখবেন না, বিরক্ত বোধ করবেন না। মাত্র দশ থেকে বারো মিনিটের একটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, এটা আপনার অনেক কাজে লাগবে। আর আজকে আমরা যে ঝাঁকুনিটা পেয়েছি, আজকে কিন্তু আরেকটা ঝাঁকুনি। সো ঝাঁকুনি কিন্তু শেষ হবে না। এই মার্কেটের ক্যারেক্টার হচ্ছে এরকম, যখন খুব বেশি একটু উপরে উঠে যাবে কেউ প্রফিট টেক করবে, আবার ঝাঁকুনি পাপ দিবে, বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনা আমাকে বিভ্রান্তকর করার চেষ্টা করবে। কারণ তারা তো আম কুড়াবে, যারা বড় বড় মামু বা বড় বড় ইনভেস্টর যাদেরকে আমরা বলি, তারা তো আপনাদের কাছ থেকেই সেগুলো সংগ্রহ করে নিয়ে আবার সেগুলো সামনের দিকে নিয়ে যাবে। এই হচ্ছে এখানকার খেলা। সো সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। রাত্রের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বকা দিলাম, এটা হচ্ছে এক ধরনের লেসন ফর আস, যে আমরা দুই দিনে ঝাঁকাঝাঁকির মধ্যে যারা টিকে রয়েছিলাম আজকে নিশ্চয় তারা আনন্দিত হয়েছেন। আবার অনেকে কিন্তু আজকে আফসোস করছেন, হাই গতকাল কেন বিক্রি করলাম, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলছেন। তো সুতরাং ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, প্যানিকড সেল দেওয়া যাবে না। তো রাতের ভিডিওর জন্য শুভেচ্ছা রইল, ধন্যবাদ।